Hello friends, good morning, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Humaira and Sadiya. প্রতিদিনের মতো নিউ একটি ব্লগ দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে, কাছে দূরে যে যেখান থেকে আমাদের ব্লগটি দেখছো, আশা করতেছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে বেরিয়ে পড়লাম, আজকে ছয়টা থেকে আমার ব্লগটি শুরু করা হয়েছে। আমার ফ্রেন্ডের সাথে আমি আজকে এক জায়গায় যাব, তো ওই জন্য হচ্ছে যে আজকে আমার জিমে যাওয়া হচ্ছে একটু আর্লি আর্লি যাব, আর্লি বেরিয়ে যাব, এটাই হচ্ছে যে আমাদের প্ল্যান। আজকে প্ল্যানিংটা আজকে অন্যরকম, কারণ আজকে হচ্ছে যে যার সাথে যাচ্ছে সে মানুষটার সে মানুষটা হচ্ছে যে আমার জিম থেকেও তার সাথে আমার পরিচিত, কিন্তু ভালো একটা বন্ডিং হয়ে গেছে, এটাই আর কি। তো আর্লি বেরিয়ে যাবো, এই জন্য তাড়াতাড়ি করে যাচ্ছি। আবার আজকের ওয়েদারটা অনেক ভালো লাগতেছিল যে আমি আজকে সকাল সকাল বেরিয়ে গেছি, কিন্তু কফিটা খেতে পারিনি, তো এখানে এসে খাওয়া হচ্ছে। তো আমি কফিটা খেয়ে বেরিয়ে যাব। তো আপনাদেরকে বলেই দিই কি আজকে যে মানুষটা হচ্ছে যে আমার ফ্রেন্ড, ওর আজকে স্পেশাল ডে ছিল, স্পেশাল মানুষের গিফট দিচ্ছে ওকে। তো ওই গিফটটা কেনার জন্যই হচ্ছে আমরা আজকে আর্লি বের হওয়া। তো টুকিটাকি হচ্ছে যে এমনি কেনাকাটা আছে, বাট এটা হচ্ছে যে একটি স্পেশাল জিনিস আমি বলি। তো ওর স্পেশাল মানুষটা দিয়েছে ওকে, তো ওর বার্থডেতে আমি কিছুই বলার নাই, ওর জন্য দোয়া এবং ভালোবাসা রইল, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর যাকে নিয়ে পথ চলতে চাচ্ছে আল্লাহ যেন তাকে রাখে তার জীবনে। স্পেশাল করে স্পেশাল মানুষকে পাওয়া অনেক ধন্য। ওটা বলে কোনো একটা ভিডিওতে এর বিষয় নিয়ে আমি কথা বলবো, বাট এখন বলতে পারবো না, আমার ভিডিওটা লং হয়ে যাবে, এজন্য হচ্ছে যে আমি একটুকুই বললাম। তো আমাদের এই যে পছন্দ করা হয়ে গেছে, আমি কয়েকটা দোকানে গিয়েছিলাম কিন্তু আমাদের পছন্দ হচ্ছিল না, তো এই দোকানে হচ্ছে যে পছন্দ হয়েছে। তারপর হচ্ছে যে একটু কোকারিজের দোকানে গিয়েছিলাম, ও কি জানি নিবে বলেছিল, তো এই জন্য হচ্ছে যে আমিও গেলাম, ও গেল। তো আমার এই কাপটা অনেক ভালো লেগেছে, তো আমি এটা দেখছিলাম, নেই নাই বাট দেখেছিলাম, নেই নাই, এমনি ভালো লেগেছিল। তো হচ্ছে যে আমি আসার সময় সিঙ্গারা নিয়ে এসেছি।
জালালিয়ার রেস্টুরেন্ট থেকে। আমাদের ফেনিয়ানরা সবাই চেনে, এটা একটা ফেমাস রেস্টুরেন্ট। তো এরপরে হচ্ছে যে আমি বাসায় আসার পরে সবার সাথে একটু কথাবার্তা বলতেছি। এখানে আমার আম্মু ভর্তা বানিয়েছিল, সেটাও একটু টেস্ট করেছি, ভালো লেগেছে, অনেক মজা হয়েছে। তো এই যে আমার আম্মু রান্না বান্না প্রায় কমপ্লিট, কিন্তু করতে পারে নাই, যতটুকু করেছে রেখে গিয়েছে। আমার আম্মু হচ্ছে যে আব্বুর সাথে একটু বেরিয়েছে, তা আমাকে বলতেছে বাকিটা একটু কষ্ট করে মা এটা শেষ করে নাও, আমি একটু তোমার বাবার সাথে যাচ্ছি। তো মা বলেতে মানে বললেও কি না বললেও কি, আমি তো করতেই হবে, আমি তো জানি। তো হচ্ছে আমি করে ফেলতেছি, কারণ বাকি হচ্ছে যাই বেশি কিছু নাই, সব কিছুই আম্মু মোটামুটি একদম রেডি করে রেখেছে, আমি শুধু হচ্ছে শেষ করে নিব এটাই আর কি। তো আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। তো আমাদের আরও কিছু রান্না হয়েছে, বাট আমি যেগুলো পেরেছি ওগুলো আপনাদের মাঝে একটু শেয়ার করেছি। তো যে আমার করলাটা ভাজা হচ্ছে আর ভর্তার আইটেমটা বানাবো আমি। তো এই যে করলাটা তো হচ্ছে যে ভাতের সাথে যায়, তারপর হচ্ছে যে ভর্তাটাও হচ্ছে যে ভাতের সাথে যায়। তো যেহেতু আমি ফাস্টফুডটা এখন বেশি খাওয়া হয়ে যাচ্ছে, এই জন্য হচ্ছে যে ভাত রুটি টোটালি বন্ধ করে দিয়েছি, সবাই জানে। তো আমি যে ভর্তাটা বানিয়ে নিচ্ছি একটু শেয়ার করলাম। এখানে হচ্ছে যে মাছ, বরবটি, তারপর আলু, শুকনা মরিচ, পেঁয়াজ, এগুলো সব কিছু দিয়ে লবণ দিয়ে আমি এটা থেতো করে নিচ্ছি। তো এই যে আমার কমপ্লিট হয়ে গেছে। তা আমি এখানে সব কিছু একে একে টেবিলে নিয়ে আসতেছি। তো এই যে আমার রান্না যেগুলো হয়েছে আমি এগুলো নিয়ে এসেছি। আমার আম্মু এসে আরগুলো রান্না করবে, কারণ হচ্ছে যে মাছটা আমার আম্মু নিজেই রান্না করবে বলেছে। আমিও বলেছি যে তোমার হাতের রান্না আমার খেতে ইচ্ছে করতেছে। মাছটা আমার আম্মু অনেক মানে ইয়ামি করে বানায়, অলওয়েজ সব কিছুই অনেক ভালো লাগে, কিন্তু হচ্ছে যে মাছের টেস্টটা অন্যরকম। আর যে মাছটা রান্নার কথা বলেছি সেটা হচ্ছে যে আমি পারি না, আপনাদের সাথে অন্য ভিডিওতে আমি শেয়ার করবো। এই যে ভর্তাটা দেখেন অনেক ইয়ামি হয়েছে, কিন্তু আমি খেতে পারি নাই, কারণ আমি ভাত খাবো না, তো কেমনে খাবো। তা আমি ওই যে মাছটা আর সবজিটা খেয়েছি। তো এই যে আমি রেখেছি শরবতটা হচ্ছে আমার ভাইরা এসে খাবে, আর ওরা খাওয়ার পরে আমার আব্বুকে আর আম্মুকে বানিয়ে দিব। তো এই যে ওরা আসছে, ওরা খেয়ে হচ্ছে যে ওরা চলে গেছে আবার, কারণ হচ্ছে যে ওদের প্রাইভেট আছে, ওদেরও মানে কাজ আছে, দুজনে বের হয়ে গেছে। তো আমার আব্বু এর পাকে আসছে, আমার মেয়েকে নিয়ে গেছে আজকে কিন্তু। তো দুনো তিনজন আসার পরে আমি একটু শরবত করে দিচ্ছি। অনেক গরম বললেও চলে, কারণ যে ব্যবসা গরমটা কিন্তু এখনও আছে। কারণ ওয়েদার কিন্তু ঠান্ডা ঠান্ডা দেখলে মনে হয় না, কিন্তু হচ্ছে ফ্যানটা বন্ধ করলে বোঝা যায় যে গরম কীরকম পড়তেছে। আল্লাহ কি বলবো, ব্যবসা গরমটা যে এত মারাত্মক। এখনকার বাংলাদেশে এরকমই অবস্থা, খুব খারাপ যাচ্ছে। তো সবাই দোয়া করবেন তো সব কিছু যেন ঠিকঠাক হয়ে যায়, আল্লাহ যেন সব ঠিক করে দেয়। পেনিয়ানরা এখন মোটামুটি ঠিক আছে, সব কিছু মিলে ঠিকই গুছিয়ে নিচ্ছে, উঠে দাঁড়াতে হবে, স্বপ্ন আবার দেখা শুরু করেছে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এখানে শরবতটা করে নিচ্ছি। এখানে লেবু, ওটসালাইন, তারপর একটু লবণ, তারপর লেবু, ট্যাং, এ সবগুলো মিক্স করে আমি বানিয়ে নিচ্ছি। সুগারটা হচ্ছে যে একটু কম দিয়েছি, কারণ সুগারটা দেওয়া ঠিক না, তারপরেও দিলাম একটু টেস্টি টেস্টি ভাব। আবার একটু বিট লবণ দিয়েছি, ওটা দিলে একটু টেস্টি হয়, খেতে ভালো লাগে, অনেক ইয়ামি লাগে। কিন্তু আমি খেতে পারবো না, দুঃখজনক। আমি অনেক কিছুই আমি বাদ দিয়ে দিতে হচ্ছে, না দিয়ে উপায় নাই। কারণ হচ্ছে যে এখন যে এটা আমি এই বিষয় নিয়ে অন্য কোনো ভিডিওতে যদি চান আমার আমি শেয়ার করবো ইনশাল্লাহ, কেন আমি এগুলা অ্যাভয়েড করি বা কি কি আমি খেতে পারি, কি কি করি। তো আমার এই যে আমার আম্মুকে আমি এগুলো দিয়ে আমি চলে যাচ্ছি ছাদের দিকে, কারণ হচ্ছে যে আমার অনেক কাপড় চোপড় জমে গিয়েছে, তো ওগুলো আজকে ক্লিন করে ধুয়ে আমি ছাদে দিয়ে আসবো। এর মাঝে আপনাদের মাঝে একটু শেয়ার করলাম আজকের ভিউটা, ওয়েদারটা বোঝা যাচ্ছে না, বাট একটু যেটা বোঝা যাচ্ছে ওটাই দেখালাম। ওয়েদার মনে হচ্ছে যে ঠান্ডা ঠান্ডা, কিন্তু ব্যবসা গরমটা আমাদের একদম কলেজা পাটাই ফেলতেছে, এরকম একটা বারোটা বাজিয়ে ফেলতেছে। তো আল্লাহ যা করে ভালোর জন্যই করে, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। তো আমি চাঁদ থেকে চলে আসছি, চাঁদে কিন্তু অনেকক্ষণই ছিলাম, একটা ভাড়াটিয়ার সাথে একটু কথা বলতেছিলাম, তো কথা বলতে বলতে লেট হয়ে গেছে। তো এখানে দেখেন আমাদের চিঙ্কিকে নিয়ে চলে আসছে, বাট কেন বলতেছে শুনে, কারণ আমাদের চিঙ্কি চিঙ্কি না, আমাদের আগের একটা বিড়াল হচ্ছে যে দুই তিন মাস আগে মারা গিয়েছে। তো আর আমরা আনি নাই, মানে আর কিনি নাই, মানে একটু খারাপ লেগেছে। একটা জিনিসের প্রতি মায়া যদি লেগে যায়, সেটা যদি ভেঙে যায়, স্থায়ী না পৃথিবীতে কোনো জিনিসের, কোনো কিছুই স্থায়ী না। তো তারপরেও হচ্ছে যে মায়া জমে গেছে।
তা এখন এটা হচ্ছে যে নিয়ে আসা হলো, দেখি কেমন কাটে, কয়েকদিন রাখার পরে বোঝা যায় বোঝা যাবে। তারপর হচ্ছে যে মেয়ে তো মহা খুশি, সবাই খুশি, কিন্তু আমার আব্বু পছন্দ করে না, দুঃখজনক বিষয়। দেখি তারপরেও। আজকের মতো এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।